আজকে ভিডিওতে চর্চা হবে যে সিভিক ভলেন্টিয়ার্সদের কিন্তু ভাগ্য খুলছে। এক বা একাধিক কাণ্ডে সিভিক ভলেন্টিয়ার্সদের নিয়ে কিন্তু সমালোচনা হয়েছিল, কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে যে এ রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পরে কিন্তু ভিলেজ পুলিশের পরে কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সকে অস্থায়ী পদে নিয়েছেন। কেন? পুলিশকে সাহায্য করতে। সেই কাণ্ডের পরে এক বা একাধিক এবং ধীরে ধীরে তাদের পদোন্নতি তো হয়নি এবং তাদের কিন্তু বেতনটা কিছুটা হলেও বেড়েছে। সেই পরিস্থিতিতে কিন্তু আগামীতে সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য বেতন, ট্রেনিং এবং তার সঙ্গে সঙ্গে পদোন্নতি, এই তিনটি কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের জন্য আগামীতে হতে যাচ্ছে। তবে কেন হতে যাচ্ছে সেই বিষয়ে আজকে ভিডিওতে চর্চা হবে। তার কারণটা হচ্ছে যে আগামী দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ আর্থিক বছরে বাজেট পেশ করবে রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সেই মোতাবেক কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য কিন্তু এক্সট্রা ট্রেনিং, তার কারণ সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য কিন্তু আরজিকর মামলার পরবর্তী সময় কিন্তু এক বা একাধিক কাণ্ডে তাদের কিন্তু বদনাম রটিয়েছে এবং এতে রাজ্য সরকারের চাপ তৈরি হয়েছে যে এই সিভিক ভলেন্টিয়ার্সদের নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে, সরকারের ভাবমূর্তি ধাক্কা খেয়েছে এবং এই জন্যই ভবানী ভবন নবান্নে একটা চিঠি পাঠিয়েছিল। কিসের জন্য? যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিক যে সিভিক ভলেন্টিয়ারদের জন্য ট্রেনিং, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নিলেন না। এবং এখন নতুন করে যেই খবরটা পাওয়া যাচ্ছে যে ফেব্রুয়ারি মাসে যে বাজেট হবে সেই বাজেটে সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য কিন্তু ভালো কিছু করতে যাচ্ছে এ রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। তার কারণ ছাব্বিশে এ রাজ্যের বিধানসভা ভোট রয়েছে। ক্ষমতা ধরে রাখবার জন্য পলিটিশিয়ানসরা যে কোনো সিদ্ধান্ত তারা নিতে কিন্তু দ্বিধাবোধ করেন না। তার মধ্যে অন্যতম বিষয় হচ্ছে যখন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি হ্যাট্রিক করেছেন এবং তিনি খুব চাইবেন নিজের মতন করে যে তার অস্থায়ীভাবে নিয়োগ করা যে সিভিক ভলেন্টিয়ার্সদের নিয়ে যে টালমাটাল অবস্থা, এটাকে তিনি সুনিশ্চিত করবার একটি নতুন করে তিনি গাইডলাইন তৈরি করেছেন। সূত্র মারফত জানা যাচ্ছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ভবানী ভবনের যে তোমার চিঠি, সেই চিঠির উত্তরে কিন্তু নবান্ন থেকে তিনি কোনো মন্তব্য করেননি ঠিকই, কিন্তু আগামীতে দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশের যে বাজেট, আর্থিক বছরের যে বাজেট পেশ হতে চলেছে বিধানসভায়, সেই বিধানসভায় কিন্তু রাজ্যের তোমার অর্থমন্ত্রী সরাসরি সিভিক ভলেন্টিয়ারদের জন্য কিন্তু বিরাট সিদ্ধান্ত নেবেন। ট্রেনিং, বেতন এবং তার সাথে সাথে কিন্তু পদোন্নতি, যার যেরকম কোয়ালিফিকেশন এবং যেই পরিমাণে যাদের তো আপনার বয়স আছে তারা অবশ্যই কনস্টেবলে এখান থেকে কুড়ি পার্সেন্ট যেটা লাগু এখনও হয়নি সেটা লাগু হবে এবং তার সাথে সাথে এক বা একাধিক বিষয়ে সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য এককালীন বেতন ন্যূনতম এক ধাক্কায় চোদ্দো হাজারেরও।